সালাতের সময় হওয়ার আগে যদি ভুলে আজান হয়ে যায় তাহলে সালাতে কোনো অসুবিধা হবে কিনা?
আসলে আমাদের দেশের সময় অনুযায়ী আজান দেওয়া হয় না, এটা একটা বিপজ্জনক নিয়ম হচ্ছে সময় হলেই আজান দেওয়া। আমি জোহরের উদাহরণ দিচ্ছি, জোহর এখন কিন্তু 12টার 2-1 মিনিট আগে জোহর রক্ত হয়ে যায়, কিন্তু আমাদের দেশের মসজিদগুলিতে আজান দেয় 12:45, 1:15 জামাত হয়। অতএব আপনি দেখবেন যে সলাতের সময় হয়েছে কিনা। সলাতের সময় হয়েছে, যেমন আপনি যদি 12টা কোনো কারণে জোহর আদায় করেন যে আপনার কোথাও যাওয়ার প্রস্তুতি, ব্যস্ততা, জমাতে সলাত আদায় করতে পারবেন না, আপনি 12টায় সলাত আদায় করতে পারেন, সমস্যা নেই। কিন্তু আজান তো আর 12টা হয় না, আজান তো হবে 12:45। অতএব আপনি দেখবেন আপনার সলাতের সময়টা হয়েছে কিনা। আজানের সাথে সম্পর্ক নাই বাংলাদেশে অন্তত, আরব বিশ্বে আজানের সাথে সম্পর্ক, কারণ তারা 1 মিনিট এদিক সেদিক করে না। আজানে সলাতের সময় মুয়াজ্জিন আল্লাহু আকবার বলে, বাস আজান আর সলাতের সময় একসাথে হয়
সেক্ষেত্রে যদি ভুল ক্রমে বা কোনো কারণে যদি আজানটা আগে হয়ে যায়,
না। তাহলে তো যদি সলাতের সময় শুরু হওয়ার আগে আজান হয় তাহলে তো আজানও হবে না, আপনার নামাজ হবে না, আজানও হবে না, আজান আবার দিতে হবে।
আমি জোহর নামাজের প্রস্তুতি নিয়ে ওযু নিয়ে বাড়িয়েছি, তো পাশে একটা ছিল না, ওই শেভ হওয়ার প্রয়োজন ছিল, শেভ হলাম, তো পরে আর ওযু করতে পারবো না, ওইভাবে মসজিদে ঢুকে নামাজ পড়ছি, মানে নামাজ হবে কিনা?
এখানে আপনার দুটি অংশ, আপনি শেপ বলতে কি দাঁড়ি কামালেন, তো এটা তো একটা অপরাধ করলেন, এটা তো অপরাধ করলেন। আর যদি শেপ যদি অর্থই হয় আপনার দাঁড়ি আছে নেশাব মতন একটু সাইজ করলেন, এটা সমস্যা নেই।
সাইজ করলেন।
আর অজু যাবে না, আপনাকে নতুন করে অজু করতে হবে না।
তাহিয়াতুল উযু সুন্নতের সাথে একসাথে কি পড়া যাবে কিনা?
হ্যাঁ, আমরা এই প্রশ্নের জবাব দিয়েছি যে আপনি সলাতের আগে যদি 2 রাকাত সুন্নত, প্রতি সলাতের আগে 2 রাকাত আজান এবং একামতের মাঝে 2 রাকাত সুন্নাহ, 2 রাকাত সলাত আদায় করা সুন্নাহ, তা আপনি তাহিয়াতুল ওযু নিয়ত এবং ওই সুন্নাহ নিয়তে যদি আপনি করেন তাহলে 2 রাকাতেই আপনি 2 সলাতের সওয়াব পাবেন।
সেটা মানে শুধুমাত্র মাগরিব না, অন্য যে কোনো নামাজে জোহরের সুন্নত যদি আপনি চার রাকাতে বলছি সেই দুই ক্ষেত্রে পড়া যায়, সেটা পড়া যাবে।
যে কোনো হ্যাঁ, আর জি যে
একই দুই নিয়তে একই নামাজ পড়লে আদায় হয়ে যাবে। তিনি সলাতের ভিতরে সূরা আলা, কাফিরুন, ইখলাস এগুলো ধারাবাহিক পড়েন।
হ্যাঁ, যে আপনি এটা সুন্নাহ, এটাকে ধারাবাহিকভাবে পড়লে সমস্যা হবে কিনা? না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের কথা বলেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ফজরের সুন্নতে সূরা কাফিরুন, সূরা ইখলাস, তারপরে ভিতরের 3 রাকাত সূরা আলা, সূরা কাফিরুন, সূরা ইখলাস, তারপরে মাগরিবের 2 রাকাত সুন্নতে কাফিরুন, ইখলাস, তাওয়াফের পরে যে 2 রাকাত সুন্নত সেখানে সূরা ইখলাস, সূরা কাফিরুন, সূরা ইখলাস তিনি পড়তেন, নিয়মিতই পড়তেন।
জি।